শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে সকালবেলা একদম সুন্দর কালকের মতো ফুরফুরে রোদ উঠে গেছে, দেখো চারিদিকে একদম এত ভালো লাগছে। জানলাগুলো খুলে দিয়েছি, দেখো বুঝতেই পারছো আলোটা কিরকম আসছে। দরজার পর্দা তুলে রাখলাম, বেশ বারান্দাটা মানে দারুণ রোদ। বারান্দাটায় আমি একটু দাঁড়িয়েছিলাম তখন, তারপরে এবার বারান্দা দিলে আবার গরম লাগে, আর ঘরের ভিতর দেখো ঠান্ডা লাগছে, এই জন্য আবার এই নাইটিটা পরলাম। আর সকাল সকাল না এখন দেখি দুদিন ধরে সকাল সকাল একটু হালকা ঠান্ডা, কালকেও তো সন্ধ্যাবেলার দিকে বললাম না যে ঠান্ডা, তারপর আবার যখন বেডরুমে ঢুকে গেছি আবার গরম লাগছিল, আবার খুলে ফেলেছি, আবার রাতের দিকে একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল। জানি না এটা কীরকম ওয়েদার, তবে আমি দেখছি রাতের থেকেই সব ভোরবেলার দিক থেকেই বেশি ঠান্ডাটা মানে লাগছে। খুব ঠান্ডা না হলেও মিডিয়াম হালকা হালকা ঠান্ডা লাগছে। আর রোদটায় যদি আবার তুমি এখন গিয়ে দাঁড়াও ছাদে, তুমি পনেরো মিনিট দাঁড়াতে পারবে না, এত মানে গরম হয়ে যায়। তখন এখন কটা বাজে জানো? তোমার দাদাভাই এই বেরিয়ে গেল, আমি চা খেতে খেতে নিচে লকটা করলাম, তোমার আটটা দশ বাজে। আর আমার সকাল তো কখন শুরু হয় তোমরা জানো। আজকে মানে উঠতে ইচ্ছা করে না জানো তো, সাড়ে পাঁচটা অ্যালার্মটা বেজেছে, বন্ধ করে দিয়েছি। মানে উঠতে দেখি পৌনে ছটা বেজে গেছে, আবারে দেরি হয়ে যাবে। আর উঠে টুটে তারপরে কী বলতো টুকরো টুকরো কাজ করতে হয় তো, এই দুই একটা ফুল যাই হোক নিচে পেলাম, আবার ওপরে গেলাম, মানে সেই নিচ থেকে একদম অতটা উপরে ঠাকুরের ঘর ঠর মোছা কী করে সব, মানে ঠাকুরের ওই জায়গাটা ঠিক করে তারপরে এসে সোজা কিচেনে ঢোকা। এই ওই সকালবেলার এই কাজটা আমার খুব কষ্ট হয়। আজকে তোমাদের দাদাকে বলছিলাম এই সব ঠান্ডাটার জন্য সবচেয়ে কষ্ট হচ্ছে বলো তো আমার শীতে কি এই সকাল টাইমটায় কাজ করাটা খুব কষ্ট হয়, অত সকালে ঘুম থেকে উঠতে হয়। আগে তো মেয়েরও স্কুল ছিল, তখন সাতটায় যখন মেয়ে স্কুলে যেত সাতটার আগে গাড়ি চলে আসতো, এখনও তো তাই, যখন কলেজে যেয়ে একই সঙ্গে দুজনে বেরোচ্ছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টিফিন বানাচ্ছি, মেয়েকে বললাম রুটি করবো, বললো না, তাহলে আটা তো মেখে মানে মাখা হয়ে গেছে, ওই জন্য আটা দিয়ে তিন কোনা পরোটা বানালাম। সাধারণত ময়দা দিয়েই বানাই। তারপরে দেখো এই যে সোয়াবিনের তরকারি, সকালবেলা ক্যাপসিকাম আলু মটরশুঁটি দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করেছিলাম, তোমাদের দাদাভাই অফিসে নিয়ে গেল, সেটাই টিফিনে খেয়ে নিচ্ছি। আর একটু গরম করে নিলাম, বেশ ভালোই লাগবে পরোটা দিয়ে খেতে। তাহলে এখন টিফিনটা খেয়ে নিই।
তারপরে দেখো টিফিন তো খেয়ে খাওয়া হয়ে গেল, এবার একটু মুগ ডাল ভেজে নিচ্ছি। আজকে না মুগ ডালটা বেশ একটু ঘন করে লাউ দিয়ে করবো জানো তো, ঝিরঝিরি করে লাউ কেটে রেখেছি, সেই লাউটা দিয়ে মুগ ডালটা করবো। দেখো ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম, এবার মুগ ডালটা সেদ্ধ হয়ে যাবে। তারপরেই দেখো মোটামুটি একটু সেদ্ধ হয়েছে, এবার এই যে লাউগুলো দিয়ে দিলাম, একদম কচি লাউ। আর এই ডালটা খেতে না বেশ ভালো লাগে জানো তো, একটু সামান্য একটু মিষ্টি দিতে হয়, আর একটু শুকনো মানে একটু ঘন করতে হবে ডালটা। ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার এই রান্নাগুলো করে বেগুন ভাজি, আর বেগুন ভাজা, বেগুনের খোসাগুলো ভীষণ মোটা, ভীষণ তেল টেনে নেয় বেগুনে, কি বলবো। তার বেগুন ভাজা হয়ে গেল। এবার মাছ ভাজছি, বাটা মাছ, রুই মাছ। রুই মাছ তো মেয়ের জন্য, বাটা মাছ আমাদের জন্য। মাছ ভেজে নিচ্ছি ভালো করে। আর বেগুনও দেখো ভাজা হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেলে এবার একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল করবো। একদম পুরো কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করবো, কোনো রেড চিলি টিলি দেবো না। আর বেগুনের খোসাগুলো না এত মোটা, ওই যে দুরকম কালারের যে বেগুনগুলো হয় না, ওই বেগুনগুলোই মানে কি বলবো, সহজে সেদ্ধও হতে চায় না। ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে এবার ভাজা বেগুনটা ভেজে তুলে রেখেছি। দেখো একই সঙ্গে ভেজে নিয়েছি। এবার মশলা কী দিয়েছি বলো তো, অল্প একটু জিরে, নুন, হলুদ আর মাস্টার্ড সর্ষের পাউডারটা যে আছে না ওটা একটু মিশিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। ঝোলটা বেশ ভালো লাগে খেতে, জানো তো। একটু মশলাটা মাঝে মাঝে একটু অন্যরকম দিলাম, রান্নাটা একটু অন্যরকম হয়, যতটা পারি চেষ্টা করি করার। তারপরে দেখো মাছগুলো দিয়ে দিলাম, বাস। আর একটু টমেটো দিয়েছি সামান্য একটু, কারণ বেগুনের টমেটোটা খুব একটা দিই না, এটাতে একটু সামান্য একদম অল্প করে একটু দিয়েছি। দেখো মাছের ঝোল হয়ে গেল। এবার যেটা দরকার ধনে পাতাও দিয়ে দিয়েছি, বাস আমার একদম মাছের ঝোল কমপ্লিট। তারপরে দেখো এই যে ডালটা করে রেখেছিলাম, ফোড়ন দিলাম ওই শুকনো লঙ্কা, সাদা জিরে, এই ক্ষেত্রে রাঁধুনি ফোড়ন দেবো না, লাউয়ের ডাল তো সাদা জিরেটাই ভালো লাগে। আর তেজপাতা দিয়ে দিয়েছি একটা, শুকনো লঙ্কা দিয়েছি একটা, ধনে পাতা দিয়ে দিলাম। দেখেছো ডালটা বললাম না একটু ঘন মতো করবো, ভীষণ ভালো লাগে এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগে।
এই দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল। কি সুন্দর রোদ দেখো। বেসিন টেসিন পরিষ্কার করেছি, বাসন টাসন শুকিয়ে গেছে। এখন আবার ওই মিক্সি বড়োটাতে করে রাখলাম। চাল, গোবিন্দভোগ চাল আছে না, ভিজিয়ে রেখেছিলাম সকালে, এখন এই যে পেস্ট করে রাখলাম। দেখো সন্ধেবেলায় বানানো হবে। ঠান্ডা ঠান্ডা হালকা ওয়েদার আছে। ওইখানে ছোটো ছোটো আলুর দমের আলুগুলো ঝুড়িতে দিয়েছি, বড় আলুগুলো ঠিক আছে আর দিতে হবে না। মেয়ে পড়ে উঠলো, ওর তো এখন ছুটি, ফেব্রুয়ারি থেকে আবার নতুন ক্লাস স্টার্ট। ছোলাগুলো একটু রোদে দিলাম, নাহলে নষ্ট হয়ে যায়। আর ভীষণ সুন্দর রোদ দেখো। আমি একটু মেয়ে একটু মেয়ে তো কালকে জ্বর হলো মনে বললাম, যাক ওষুধটা খাওয়াতে একটু জ্বরটা নেমে গেছে। ঠান্ডাটা লেগেছে না, ওতেই জ্বরটা হয়েছে। এখন গরম জল করা হয়ে গেছে, স্নানটা করে নেবে, তারপর আমিও করব। দেখো পুজো দেওয়া হয়ে গেল, নীলকণ্ঠ বেশ ফুটেছে, বেশ ভালো লাগছে পুজো দিতে। আর গাঁদা ফুল গাছ থেকে কয়েকটা বেশ তুলে নিয়ে আসলাম, কারণ শুকিয়ে যাচ্ছে সব, সব শুকিয়েই যাচ্ছে এখন। আর কয়েকটা বেশ তুললাম, আসলাম। বাবা কি কুকুর ডাকছে, আমার তুলতে না ভীষণ মায়া লাগে গাছের ফুল। হয়ে গেল পুজো দেওয়া। দেখো খেতে বসে গেলাম। আর দেখো বাইরে আমাদের এখানে ওয়েদার কীরকম বলো তো, ছাদে গরমকাল, ঘরে শীতকাল, কি বলবো। ছাদে মানে জামা কাপড় তখন কত দেরি দেরি কাচা হলো, অর্ধেক বেশি শুকিয়ে গেছে, অর্ধেক নিয়ে এসেছি, আর কয়েকটা আছে। খেয়ে দিয়ে উঠে না। আর এই কুকুরগুলো ওই পাড়ের কি বিরক্তি করছে, কথা মানে তোমাদের সাথে বলতে গেলে ওরা আওয়াজ করছে। এই যে খেতে বসে গেলাম, বেগুন ভাজা নিলাম, চাটনি। মেয়ে ওই ওই পাঁপড়গুলো খেতে ভালোবাসে, যে এই পাঁপড় মশলা পাঁপড়গুলো। আমার আবার ওগুলো অত ভালো লাগে না, আমার ওই এই পাঁপড় গোল এই ফুচকার মতো পাঁপড়গুলো ডবল লেয়ারে ভালো লাগে। মাছের ঝোল আর ডালটা দেখেছো একদম পুরো মানে ঘন করেই ডালটা করতে হয়, দারুণ খেতে লাগে এটা। তাহলে খেতে বসে যাই এখন।
এই দেখো ডালিয়াটা ফুটেছে, এখনও ফুটবে, আরও বড় হবে এটা। এই চন্দ্রমল্লিকা গাছটা দেখো কি ভালো লাগছে। এটাকে যেন কী বেশ বলে ভুলে গেলাম, কি ফুল, ডালিয়ারই মতো এক চন্দ্রমল্লিকার মতো পাতাগুলো, নামটা আমার মনে নেই। ইনকা গাছে এখন আরও কড়ি আছে তো, সেইগুলো দেখি ফুটছে। এই চন্দ্রমল্লিকাটাও পিঙ্ক কালারের ফুটবে। ওখানে আরও দুটো আছে হলদে হলদে। আর এই গোলাপটা মনে হচ্ছে হালকা গোলাপি কালারের। এখানে আর একটা হবে এই গাছটায়। আর গাছ দুটো যে বেঁচেছে একদম পুরো মরে গেছিলো। বাবা কি রোদ, আমি চুল শোকাতে এসেছি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কিন্তু যা রোদের তেজ দাঁড়ানো যাবে না। পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে চলে যাবো। এখানে দেখো গোলাপগুলো, যত কটা কড়ি আছে এখানে, যে আরও আছে, আরও দুটো আছে ফুটবে, মানে যত কটা কড়ি আছে ফুটে যাবে। আর এত রোদ পড়ছে তো ফুল সব শুকিয়ে যাচ্ছে। এই যে ওখানেও ওখানেও ফুল সব শুকিয়ে যাচ্ছে এখন। খুব রোদ পড়ছে বাবা, দাঁড়াতে পারবো না, জামা কাপড় তুলে নিয়ে চলে যাই।
সন্ধে হতেই শুরু করে দিলাম। তোমাদেরকে তখন দেখালাম যে চাল একদম মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। এই দেখো সাজের পিঠে কতগুলো হয়ে গেছে, আর এটা আবার হবে। আর এই যে আর একটু রয়েছে ব্যাটারটা, এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর গোবিন্দভোগ চাল তো যখন করছি কি সুন্দর স্মেল বেরোচ্ছে।
এই দেখো বন্ধুরা, এই যে পিঠে তৈরি করলাম সাজের পিঠে। আর খেজুরের যে যে ঝোলা গুড়টা পাওয়া যায় খেজুরের গুড়, সেটা দিয়ে এখন খাওয়া হবে। মেখে দিয়ে আসি। আর এগুলো তো গরম গরম গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, গরম গরম খেলে ভালো লাগবে। আর খুব সুন্দর স্মেল বেরিয়েছে। তাহলে বন্ধুরা পিঠে দেখতে দেখতেই আজকে সাজের পিঠে দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে দেখছো একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।